আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এখন আমি যে গাড়িটার মধ্যে বসে আছি journey 003। Journey 003 গাড়িটা অসাম, অসাধারণ, অতুলনীয়। এই গাড়িটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির একটা গাড়ি এবং এই গাড়ির মধ্যে আপনি পাবেন সামনে এবং পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তিন চাকার গাড়িতেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, অথচ আমাদের প্রায় লো বাজেটের গাড়িগুলো বা বিগ বাজেটের গাড়িগুলোর মধ্যেও কিন্তু দেখা গেছে যে সামনের চাকায় হাইড্রোলিক, পিছনের চাকায় ড্রাম। অথচ এই গাড়িতে আপনি সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং 1000 ওয়াটের ব্রাশলেস মোটর গাড়িটার মধ্যে পাবেন। গাড়িটি 60 ভোল্ট 20 এম্পিয়ার 1000 ওয়াটের ব্রাশলেস মোটর থাকার কারণে এই গাড়িটি দিয়ে আপনি অনায়াসে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। অনেকে বলেন যে ভাই 50 থেকে 60 ছাড়া কি আপনাদের কাছে কোনো গাড়ি নাই, এর চেয়ে বেশি মাইলেজের হয় না? হ্যাঁ ভিউয়ার, কেন হবে না? 50 থেকে 60 আমরা এই জন্য বলি, একটা সিটিতে ট্যুর করার জন্য একজন মানুষের সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটারই যথেষ্ট প্রতিদিন। কিন্তু কারো যদি এই ক্ষেত্রে 50 থেকে 60 না হয়ে 100, 150, 200 কিলোমিটার প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে বলবেন, গাড়ি পছন্দ করবেন, আলাদাভাবে ব্যাটারি ইনস্টল করে দিব, তাহলে ওই গাড়ি আপনার মন মতো মাইলেজ পেয়ে যাবেন। ব্যাটারির অনুযায়ী গাড়ির দাম আপ ডাউন করবে। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিনতে হলে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। এই জন্য বলতে হবে journey 003 মডেলের গাড়িটাকে দেখতে চাই, তাহলে এই গাড়িটাকে দেখাবো, সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি আমরা নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে এতগুলো টাকা দিয়ে দিব, যদি কি না কি হয়, অথবা গাড়ি দেখলাম এইটা ভিডিওতে আসার পরে যদি আবার খারাপ লাগে, তাহলে তাদের জন্য বলবো সরাসরি চলে আসেন ঢাকার উত্তর যাত্রাবাড়ি বা দক্ষিণ যাত্রাবাড়ি, উভয় দিকেই আমাদের শোরুম রয়েছে। এখানে এসে মন মতো গাড়ি দেখে শুনে বেছে নিতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটির দাম পড়বে 1,35,000 টাকা। আমাদের এই 003 গাড়িটির দাম পড়বে 1,35,000 টাকা। গাড়ির সাথে যা যা থাকার তা সবই থাকে, এটা আমাদেরকে বারবার বলে দিতে হয় না। যদি আপনার শুনতে মনে চায় অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।